গ্রুপ ডোর টু ডোর যাবে, মানে প্রত্যেকটা মানুষের বাড়ি বাড়ি গিয়ে তৃণমূল কংগ্রেসের প্রচার করবে যে আমাদের তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী যা যা দিয়েছে, বেশি বেশি কথা বলতে হবে না। আজকে তোমাদের আনন্দ ধারায় কি কি সুযোগ দিয়েছে সেই কথাগুলোই বলো। যে আমরা আমাদের আগে হেলাফেলা গ্রুপ বলতো, এখন আমাদের রান্না করলে এই বাজেটে আমাদের দিদি 500 টাকা বাড়িয়ে দিয়েছে। আমাদের লক্ষ্মীর ভান্ডার 1000 টাকা, এসসি যারা তাদের 1000 টাকা থেকে 1200 টাকা করেছেন। আমাদের যারা জেনারেল, যারা হচ্ছে ওবিসি জেনারেল, তাদের জন্য 500 ছিল, 1000 টাকা করে দিয়েছেন। তারপরে আমাদের স্বাস্থ্যসাথীর কার্ড করে দিয়েছে, আমাদের হচ্ছে বিনা পয়সায় রেশন দিচ্ছে। এগুলো তো পাও, এগুলো জানো তোমরা, তাই তো? এগুলো জানো তো, এগুলো জানো তো, বিনা পয়সায় রেশন দিচ্ছে, তারপর স্বাস্থ্যসাথীর কার্ড দিচ্ছে। এই যে এই জিনিসগুলো তোমরা ডোর টু ডোর, এই জলটা পরে দিলে হয় না? আমি একটা কথা বুঝাচ্ছি, একটু পরে দাও জলটা। আমি অনুরোধ করে বলছি, আমার মেয়েরা না, আমার সীতায় যেমন মেয়েরা এক্সপার্ট হয়ে গেছে, এখানে কেউ তোমাদেরকে তৈরি করতে পারেনি, তোমাদেরকে সাহায্য করতে পারেনি। তোমরা যদি মনে করো আমি তোমাদেরকে সাহায্য করব, তোমরা আমাকে ডাকো, সমস্ত গ্রুপের মেয়েদের নিয়ে, পেটলা অঞ্চলের সমস্ত গ্রুপের মেয়েদের নিয়ে মিটিং ডাকো, আমি আসবো। আমি গ্রুপ তৈরি করে দিব, টিম তৈরি করে দিব। তোমরা কবে মিটিং ডাকবে? 19শে এপ্রিল কিন্তু ভোট, আর দিন নাই, মাত্র এক মাস, মাত্র এক মাস, 30 দিন আমাদের হাতে সময়। 30 দিনের মধ্যে পেটলা অঞ্চলটা ডোর টু ডোর, মানে বাড়ি বাড়ি গিয়ে তোমাদের প্রচার করতে হবে। আবার খাতা নিয়ে যাবা, প্রত্যেকটা বাড়ি গেলা কিনা খাতা নিয়ে যাবা, টুকে আনবে। যদি কোনো মহিলা গ্রুপের সাথে থাকতে না চায়, তোমাদের সাথে কথা বলতে না চায়, তোমরা সেইখানে লিস্ট করবা। কারণ এই কারণেই বললাম যে আজকে দিদি সাহায্য পাচ্ছে, দিদি সমস্ত রকম সাহায্য করছে, তারপরেও যদি মোদি মোদি করে তাহলে তো ঠিক না, তাহলে তো ডিলিট করতে হবে তাকে, তাই না? তাকে ডিলিট করতে হবে। সেই জন্যে তোমরা কি মিটিং ডাকবা? আমি আসবো। আমার কিন্তু আর দিন নাই, মাত্র 30টা দিন হাতে। আমার এই বিধানসভায় আমার লক্ষ্য হচ্ছে ওই সিতাই ব্লক আর দিনহাটা 1 ব্লক, এই দুই ব্লকে আমি 50,000 লিড দিব। এই লিড কিন্তু দেওয়ার ক্ষমতা আমার নাই, যদি তোমরা আমার পাশে না থাকো।
যদি গ্রুপের মেয়েরা আমার পাশে না থাকো, আমার ক্ষমতা নাই। আর তোমরা যদি আমার পাশে থাকো, আমি রাতকে দিন করে দিব, আমি রাতকে দিন করে দিব, ওয়াদা করলাম যে তোমরা এই জিনিসগুলো তোমরা আমাকে যেদিন মিটিং ডাকবে সবার সাথে আলোচনা করে ইমিডিয়েট মিটিং ডাকো, কারণ 4-5 দিনের মধ্যে মিটিং না ডাকলে তুমি গ্রুপ তৈরি করতে পারবে না। তোমরা এই গ্রুপে কে কে এক্সপার্ট লিস্ট করে নিয়ে আসবে, সেই লিস্টগুলো আমি সেদিন বলবো ডোর টু ডোর যেতে, ঠিক আছে? সিতাই ব্লকের যারা গ্রুপের মেয়েরা তারা রেশনের কাজ করে, জানো তোমরা, সেগুলো আমি সব করে দিয়েছি। আমি পঞ্চায়েত সমিতির সভাপতি, ওদেরকে হেল্প করেছি। তারপরে ওরা নিজে হাতে সেলাই করে, গার্মেন্ট আছে ওদের, নিজেরা স্বাবলম্বী হয়ে গেছে। তোমাদেরকে আমি হেল্প করবো যদি আমার প্রতি ভরসা থাকে। আমি সিতাইয়ের সভাপতি ঠিকই, কিন্তু এই বিধানসভাটা যে এমপি দাঁড়িয়েছেন তার বিধানসভা, সুতরাং তোমাদের সাথে আমার যোগাযোগ করতে কোনো অসুবিধা নেই। তারপরে আরেকটা কথা হচ্ছে, আমি মহিলা ব্লক জেলা সহ সভাপতি, মহিলাদের জেলা সহ সভাপতি। তোমাদেরকে উঠাতে গেলে আমার বৈধতার সাথে তোমাদের সাথে আমি কাজ করতে পারবো, কেউ কিছু বলবে না। সেটা তোমাদের যদি হেল্প লাগে, তোমরা যদি দাঁড়াতে চাও, আমাকে একবার কেন 100 বার বলবে। আমার নাম্বারটা নিয়ে নাও, আমার সাথে যোগাযোগ করবে। নাও 99326 99326 500 54, ঠিক আছে? 99326 50054, ঠিক আছে? তোমরা আমাকে বলছি, তোমরা আমাকে মোবাইলে ফোন করবা।